হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এইটা আমার আপেল গাছ। এই আপেল গাছটার বয়স 1.5 বছর। তো এই আপেল গাছটা কত সহজে আমি বীজ থেকে তৈরি করেছি, তোমাদের সেইটাই আজকে দেখাবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমে আমি একটা আপেল নিয়ে নিয়েছি। আপেলটাকে আমি খেয়ে ফেলবো, সম্পূর্ণ খেয়ে ফেলবো। খাওয়ার পর এই যে দেখো যে এমন করে আমি রেখে দেব 2 থেকে 3 দিন। 2 থেকে 3 দিনের বেশি আমি এটাকে রাখবো না। 2 থেকে 3 দিন রাখার পর এই যে দেখো আমার আপেল বীজটা ফুটে গেছে। তো আমি যেভাবে দেখালাম এমনভাবে করলে 100% আপেল বীজ ফুটে যাবে। তো বীজটা ফোটাতে সবাই পারে, তো পরবর্তী সময়ে যে ভুলটা করে সেটা তোমাদের আমি দেখাবো। আপনারা বীজটা ফোটাতে পারেন কিন্তু চারা তৈরি করতে পারেন না। তো আমি আজকে আপনাদের বীজ থেকে চারা তৈরি করার জন্য কী ধরনের মাটি প্রয়োজন সেটাই আপনাদের আজকে আমি বলবো। তো প্রথমে আমি নিয়ে নেব যে জৈব সার, আর তারপরে নিয়ে নেব বেলে দোআঁশ মাটি। বেলে দোআঁশ মাটিটা অবশ্যই নেবেন, কারণ এটার সাথে বালি মিক্স করা থাকে। এই মাটিটাই বীজটা তাড়াতাড়ি বেড়ে ওঠে। তো আমি এগুলো দুইটা মিক্স করে নেব একসাথে। আমি 70% মাটি নিয়ে নেব আর 30% নিয়ে নেব জৈব সার। আমি একটা প্লাস্টিকের গ্লাস নিয়ে নিয়েছি, আর এই যে দেখো দুটো ফুটো করে নিয়েছি, তোমরাও করে নেবে। আর এইটা করছি কারণ আপেল গাছ বেশি স্যাঁতসেঁতে পছন্দ করে না, তো এটা দিলে এই ফুটো দিয়ে পানি নিষ্কাশন হয়ে যাবে। তো আমি এটাকে এবার একটা ইটের কুচি দিয়ে দেব যাতে এই ফুটো দুটো বন্ধ না হয়ে যায়। এই যে দিয়ে দিলাম। এবার আমি মাটি দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবে, না হলে আপেল বীজের চারাটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এই যে আমার হয়ে গেছে। এবার আমি চারাগুলো রোপণ করে দেব। চারাগুলো খুবই সাবধানে রোপণ করতে হবে, না হলে ভেঙে যাবে। ভেঙে গেলে কিন্তু চারাটা আর বীজ থেকে আর চারাটা হবে না। তো সুন্দরভাবে আস্তে করে এটাকে লাগাতে হবে। আর যে ভুলটা আপনারা করেন, একটা বীজটার উপর মাটি চাপা দিয়ে দিন। তো আমি মাটি চাপা দিচ্ছি না, দেখুন আলতো করে অল্প কিছু মাটি উপরে দিয়ে দেব যাতে বীজটা বেরোতে সহজ হয়। বীজটা বপন করার পর আমি পানি দিয়ে দিলাম। তো এটাকে আমি এমন জায়গায় রাখবো যেখানে সূর্যের আলো না পড়ে। সূর্যের আলো পড়লে চারাটা মরে যাবে। তো এই যে দেখো আমার আপেল বীজের চারাটা কত সুন্দর হয়ে বের হয়ে গেছে। আমার আপেল বীজের চারাটা বের হতে টোটাল সময় লাগলো 10 দিন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই বাসায় আপনারা আপেল বীজের চারা তৈরি করতে পারেন, ট্রাই করে দেখবেন।
আমার চারাটার বয়স 1 মাস হয়ে গেছে। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে আপেল গাছের চারাটা। তো এই চারাটা আমি জৈব সার আর বেলে দোআঁশ মাটি দিয়ে একটা বস্তার মধ্যে লাগিয়ে দিয়েছি। এখন আমি মাটিটাকে একটু নিড়ানি দিয়ে এটা মাটিটাকে একটু ঝরঝরে করে দিচ্ছি। আর আশেপাশে যে আগাছাগুলো আছে ওগুলোকে খুঁটিয়ে তুলে ফেলছি। আর দিয়ে দিয়েছি ড্যাপ। আপেল গাছের বেড়ে ওঠা আমার একটা চ্যানেল আছে তারিক ডেইলি ওয়ার্ক, ওখান থেকে দেখে নিতে পারেন। এখন আমার আপেল গাছের বয়স হচ্ছে পুরো 1.5 বছর। তো এই যে দেখো আমার আপেল গাছটা কত সুন্দর আর কত বড় হয়েছে। আমার আপেল গাছটা 6 মাস পর পর আমি পুডিং করি, গাছের ডালপালাগুলো ছেঁটে দিই। এইবার পুডিং করার সময় অবশ্যই আপনাদের ভিডিওতে আমি দেখিয়ে দেব, শেয়ার করব আপনাদের সাথে। তো তার আগে দেখে নিন আমার গাছটা কত বড় আর কত সুন্দর আর কত মোটা হয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার গাছটা অনেক বড় ছিল। এই যে মাথা, এইটা হচ্ছে গাছের মাথা, মূল মাথা। তো এই মাথাটাকে কেটে দেওয়া হয়েছে। আপেল গাছের মাথা থাকলে আপেল ধরবে না। তো এই যে দেখুন আমি আমার গাছের মূল মাথাটা ছিল অনেক বড়, মাথাটা কেটে দিয়েছি। আর ডালপালাগুলো দেখুন কত সুন্দর আর কত মোটা হয়ে গেছে। আমার গাছে অনেকগুলো ডাল, আমি ডালের সব মাথাগুলো কেটে বেঁধে রেখেছি, কারণ উপর পানো মাথা থাকলে আপেল ধরবে না, নিচ পানো রাখা লাগবে। তাই আমি সব মাথাগুলোকে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, সুতা দিয়ে বেঁধে রেখেছি। তো দেখুন আমার গাছটা কত মোটা হয়ে গেছে, এই যে দেখেই বুঝতে পারছেন। এই যে আমার গাছের গোড়াটা অনেক মোটা হয়েছে, এই যে আপনাদের দেখাই, এই যে দেখুন। তো আমার গাছের বয়স 1.5 বছর, আমার গাছে এখনও আপেল ধরেনি। যখন আমি আপেল বীজটা দিই তখন সবাই হাসাহাসি করছিল যে বাংলাদেশে নাকি আপেল ধরবে না, এই যে গ্রামে নাকি আপেল গাছ হবে না। তো আমি গাছটাকে লাগিয়েছি, 1.5 বছর বয়স হলো, এখনও সবাই বলে যে এটা আপেল গাছ, বাংলাদেশে আপেল গাছ হয় এত রোদ্রের তাপে? তো কেউ বিশ্বাসই করতে চায় না, সবাই তো অবাক হয়ে যায়। তো আপনারা সবাই দোয়া করবেন আমার আপেল গাছের জন্য আপেল ধরে। 1.5 বছর বয়স হলো এখন, 2 থেকে 2.5 বছরের মধ্যে অবশ্যই ইনশাল্লাহ আপেল ধরবে। এই যে দেখুন আমার আপেল গাছটার পাতাগুলো কত সুন্দর, এত রোদ, এত রোদের তাপে তাও আমার পাতাগুলো অনেক সুন্দর। এই যে দেখুন।
দেখেই বুঝতে পারছেন আমার আপেল গাছটা কত সুন্দর হয়েছে আর ডালপালাতে ভরে গেছে। আপেল গাছটা অনেক বড় হয়ে গেছে, তাই এখন একটা বড় কাটা বেরেলের মধ্যে ফুটো করে ওই বেরেলের মধ্যে গাছটাকে রেখেছি। অতি সহজে আমার মতো তোমরাও বাসায় একটা আপেল গাছ তৈরি করতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ফেসবুক থেকে যে বন্ধুরা দেখছো অবশ্যই ফলো করে দেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।